মেরে ভাইও, রব্বে কারীম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন অল্প সময় দিয়ে। এতটা অল্প সময় যেটাকে হাসরের ময়দানে এক সকাল আর এক বিকালেই মনে হবে। হাসরের ময়দানে ওঠার সঙ্গে সঙ্গে নিজেরাই বলবে, লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা, পরস্পর বলা বলি করবে যে আমরা মনে হয় দুনিয়াতে এক সকাল অথবা এক সন্ধ্যায় ছিলাম। দুনিয়ার সকাল আর সন্ধ্যা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এই কথাটাকে এভাবে উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি আঙ্গুলটাকে সমুদ্রের পানিতে ডুবায়, রাসূল বলেন ফালিয়ানজুর বিমা রাজা ফিহে, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত। অনন্ত এক জীবন, যেটাকে আমি শুধুই আমার দুনিয়ার জীবনের যাজা হবে অনন্ত এক জান্নাত। তো দুনিয়ার জীবন যদি সত্তর বছর হয়, এর আগের পনেরো বছর তো হিসাব ছাড়া, বাকি এই পঞ্চাশ বছর আর পাঁচ পঞ্চাশ বছরের জিন্দিগি এক মিনিট সমান সমান যদি একশো কোটি বছরের জান্নাত দেওয়া হয়, কি বলছি বলেন? এক মিনিট সমান সমান একশো কোটি বছরের জান্নাত। মিনিটের হিসাব শেষ হবে, লেকিন জান্নাত শেষ হবে। যদি এক মিনিট সমান সমান এক হাজার কোটি বছরের জান্নাত দেয়, জবাব দেন, মিনিটের হিসাব শেষ হবে, জান্নাত শেষ হবে না। বলেন, যদি এক মিনিট সমান সমান এক হাজার কোটি কোটি বছর দেয়, বলেন, মিনিট শেষ হবে, জান্নাত শেষ হবে না। বুঝে থাকলে এবার বলুন তো দেখি, আমার হায়াতের এই জিন্দিগি, আমার দুনিয়ার জীবনের এক মিনিটের দাম কত? এক বছর, একশো বছর? এক মিনিটের হায়াতের দাম কত? আমার জীবনের এক মিনিটের হায়াত দাম কত?
এই দামি জীবন, যেই জীবনের এক মিনিট সমান সমান একশো কোটি কোটি বছরের জান্নাত, না তার চেয়েও বেশি। এবার এক সেকেন্ডের দাম কত? রাখেন মিনিট তো ঘন্টার দাম কত? রাখেন ঘন্টা তো এবার দিনের দাম কত? এবার মাসের দাম কত? এবার বছরের দাম কত? এবার পুরো জীবনের দাম কত? আল্লাহর কসম, আপনার একবার সুবহানাল্লাহ এই শব্দ আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউসের চেয়েও দাম বেশি। মনে হয় বুঝেন নাই কথা, না যেটা বলছি এটা আগে দৌড়ান, পরে বুঝে নিন। বলেন একবার সুবহানাল্লাহ বলেন, জান্নাতুল ফেরদাউসের চেয়েও আল্লাহ তাআলার কাছে দাম বেশি। আগে দলিলে আকলি, কেন এত দাম, কি বলে এটা? একবার সুবহানাল্লাহ নাকি জান্নাতুল ফেরদাউসের দাম বেশি, কি বলে এটা? এটা বলে কি? কারণ জান্নাত আমার, সুবহানাল্লাহ রবের। জান্নাত মাখলুক, আমার সুবহানাল্লাহ গায়রু মাখলুক। জান্নাত বানিয়েছে আমার জন্য, আর সুবহানাল্লাহ শব্দ দিয়েছেন রব তার নিজের জন্য। আপনারটা যত দামি হোক, আপনার জুতা আপনি বুকে নেন না। ওস্তাদদেরটা যত কম দামেই হোক, এটা আপনি বুকে তুলে নেন। কি মূল্য বেশি আপনার জুতার, দাম বেশি ওস্তাদের জুতার? সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, মূল্য বেশি কার জুতার? আরে আমারটা চার হাজার টাকা, আর ওস্তাদেরটা পনেরো টাকার প্লাস্টিক, লেকিন দাম বেশি সেটার। সুবহানাল্লাহ বলে। আর এখানে বিষয়টা তো ভিন্ন। আমার নামাজ রবের, আর রবের জান্নাত আমার। রবের কাছে যেটা আছে এটা আমার, আর আমার কাছে যেটা আছে এটা রবের। এবার কোনটার দাম বেশি? এরপরেও বুঝে না কোনটার দাম বেশি। এবার যদি সুবহানাল্লাহ যদি এত দামি হয়, এবার সূরা ইখলাসের দাম কত? এবার সূরা ইখলাসের দাম কত?
এজন্য হযরত হাসান বসরি রাহমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যদি রব আমাকে ইখতিয়ার দান করেন, হাসান এই কাজটা করলে দু রাকাত নামাজের তৌফিক দিব, এই কাজটা করলে জান্নাতুল ফেরদাউস দিব, তুমি কোনটা নিবা? এটা হাসান বলেন, আমি ওই কাজটা নিব যেটা করলে দু রাকাত নামাজের তৌফিক দিবে। কেন? কারণ নামাজ আল্লাহ তাআলার জন্য, জান্নাত আমার জন্য। জান্নাত কার জন্য বলেন? আমার জন্য। আর নামাজ কার জন্য? তো কারটার দাম বেশি? কিছুটা মনে হয় বুঝে আসছে, কিছুটা কি? আচ্ছা, যেমন ধরেন আপনি আপনার ছেলেকে বললেন, তুমি যদি যেদিন হাফেজ হবা ওদিন আমি তোমাকে একটা মোটরসাইকেল দিব। এখন ছেলে দিনেও পড়ে, রাতেও পড়ে, রাত দিন চব্বিশ ঘন্টা পড়ে। বন্ধুরা জিজ্ঞেস করে, এত পড়ছিস কেন? বলে, আব্বু বলেছে মোটরসাইকেল দিবে। আব্বু বলেছে কি দিবে? এবার আমি আপনাকে জিজ্ঞেস করি, বাবা তাকে মোটরসাইকেল দেওয়ার জন্য পড়তে বলেছে না হাফেজ হওয়ার জন্য পড়তে বলেছে? হ্যাঁ, হাফেজ হওয়ার জন্যই পড়তে বলেছে নাকি কোরআনে কারীম শিখার জন্যই পড়তে বলেছে? আর কোরআনে কারীম শিখার জন্যই পড়তে বলেছে না এই কোরআন দিয়ে এই ছেলের দুনিয়া দামি হবে, আখিরাত দামি হবে এজন্য বলেছে? ফাঁকে মোটরসাইকেলটা কেন? এটা শুধুই উৎসাহ। মূলত জান্নাত কোনো সাবজেক্ট না, জান্নাত কোনো বিষয় না। মোটরসাইকেলটা যেমন জান্নাতটা তেমন। সুবহানাল্লাহ বলে না? কি বলেন, কি বলছি বলেন? মোটরসাইকেল দেওয়ার পেছনে বাবার এক বিশাল উদ্দেশ্য আছে। ছেলে, তুমি যদি ম্যাট্রিকে প্লাস পাও তোমাকে আমি একটা মোটরসাইকেল কিনে দিব। ছেলে পরে মোটরসাইকেলের আশায়, বাবা খুশি আমার ছেলে ডিসি হবে এই আশায়। বাবা কি বাবা কি বলে বলেন? ম্যাট্রিকে যদি এ প্লাস পায় সে ভালো কলেজে ভর্তি হবে, এবার ইন্টারে এ প্লাস পাবে, এবার ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, এবার অনার্স মাস্টার্স ফার্স্ট ফার্স্ট হবে, এবার সে সচিব হবে। তো সে মোটরসাইকেল নিয়ে চালাবে না, ফ্লাডও ঘুরবে তার পেছনে। মনে হয় বুঝেন না। পুরস্কার ঘোষণা দিলেন কি? উদ্দেশ্য কি? ডিসি। উদ্দেশ্য সচিব হওয়া, উদ্দেশ্য আগামী ষাট বছরের ফিউচার। সুবহানাল্লাহ বলেন। রব আমাকে জান্নাতের কথা বলেছেন, উদ্দেশ্য জান্নাত নয়। উদ্দেশ্য কি নয় বলেন? উদ্দেশ্য জান্নাত নয়। প্রশ্ন, উদ্দেশ্য কি? রবের উদ্দেশ্য কি? রবের উদ্দেশ্য তোমার আজ থেকে মওত পর্যন্ত আমার গোলামিতে থাকবা, আর মওত থেকে আমি যত বছর আছি তত বছর আমার দিদারে থাকবা।
কি হয়? বাকি রব্বে কারীমের দিদারের জন্য একটা মাহল চাই, একটা সুন্দর পরিবেশ দরকার। ওই পরিবেশের জন্য জান্নাতটাকে সেট আপ দিয়েছে। সুবহানাল্লাহ। জান্নাত আমাদের পুরস্কার না, বলেন জান্নাত আমাদের কি না? আমাদের পুরস্কার রব। পুরস্কার কি বলেন? আর জান্নাত হলো কি ওই পুরস্কার পাওয়ার জায়গা। মনে হয় বুঝেন না। আচ্ছা, বাংলাদেশে এই পর্যন্ত কোনোদিন বাংলাদেশে এই পর্যন্ত কোনোদিন নোবেল পুরস্কারের ভেন্যুটা ঠিক করছে নি? মাতে না কথা। নোবেল পুরস্কার দিবে বাংলাদেশে, কুমিল্লারে ভেন্যু বানাইছে, গুলশানের ভেন্যু বানাইছে, করছে নি এ পর্যন্ত? এ পর্যন্ত ওই কি বলে বিশ্বকাপ খেলা বাংলাদেশে হয়েছে নি? মাতে না। ইন্ডিয়া হয়েছে নি এ পর্যন্ত? পাকিস্তানে হয়েছে নি? হয় না। কিনলে হয় না, সেট আপ নাই। কি নাই বলেন? মানে সেট আপ নাই, এখানে হবে না। এটা এটা সারা পৃথিবীর জাতিসংঘের বৈঠক, গতকালকের বৈঠক আমেরিকাতে হইলো কেন? এটা নোয়াখালী হইতে পারে না? কি নাই বলেন? পরিবেশ নাই। আল্লাহ তাআলা আমাকে যে যা যা দিতে চান এটার পরিবেশ দুনিয়াতে নাই, এই জন্য জান্নাত বানিয়েছে। লেকিন কি দেন নাই বলেন? জান্নাত আমার যা যা না, জান্নাত যা যা পাওয়ার জায়গা। সুবহানাল্লাহ বলেন। জান্নাত কি বলেন? নোবেলটা হইলো পুরস্কার, জায়গাটা হলো অস্ট্রেলিয়া। মাতে না, জায়গাটা কি? এবার পুরস্কার হলো রব্বে কারীমের দিদার, জায়গাটা হলো জান্নাত। এবার বলুন তো দেখি, আমার ইবাদত, খেয়াল করেন, মোটরসাইকেল দেওয়া উদ্দেশ্য না ছেলেকে পড়িয়ে দেওয়ার উদ্দেশ্য? হ্যাঁ, বাবা বাবার জীবনে সম্পদ কামাইছিল, ছেলের একটা মোটরসাইকেল কিনে দেওয়ার লাগে না। বাবা যায় আজকে দশ বছর ধরে মাল কামায়, শুধু এই নিয়ত করে আমার ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, তারা একটা মোটরসাইকেল দিব, তারা একটা মোটরসাইকেল দিব। তাহলে বোঝা গেছে পুরস্কার উদ্দেশ্য হয় না, কর্ম উদ্দেশ্য হয়। সুবহানাল্লাহ বলেন। কি উদ্দেশ্য হয়, পুরস্কার না কর্ম? না বুঝে বলেন, পুরস্কার উদ্দেশ্য না কর্ম উদ্দেশ্য? এবার বলুন তো দেখি, পুরস্কার যদি জান্নাত হয়, পুরস্কার যদি জান্নাত হয় আর কর্ম যদি নামাজ হয়, এবার কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার প্রশ্ন, পুরস্কার দামি হয় না কর্ম দামি হয়? বুঝে নাই। পুরস্কার দামি না কর্ম দামি? মোটরসাইকেলের দাম বেশি না মেট্রিকে এ প্লাসের দাম বেশি? এবার বলেন, জান্নাতের দাম বেশি না আমার সূরা ইখলাসের দাম বেশি? বুঝে গেছে তো? আমি করছি না কেন? আমার দাম বুঝে আসে না, এই জন্য আমি করছি না।
বুঝেন নাই কথা? আমরা পড়ছি না কেন? দাম বুঝে আসে না, এই জন্য কি করছি না? আল্লাহর কসম, কোরআনে কারীমের একটা পৃষ্ঠার দাম জান্নাতুল ফেরদাউসের চেয়ে বেশি। আরো আগে বাড়েন, আরশ আজিমের চেয়ে বেশি। কি বলবো আর কি, আর কি বলবো? আপনি আল পারলে আরো বড় শব্দ বলেন না আপনি। হ্যাঁ, আমাদের সেল এই পর্যন্ত শেষ। এবার আরশ আজিমের দাম কত পৃথিবীর কে বলবে? আমি শব্দ বলেছি আকরাবিলাল ফাহাম। এই জন্য এক শব্দ ইবনু আবি দুনিয়া তার এক কিতাব আছে, কিতাব যুহুদের মধ্যে আজীব কথা লিখছেন, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন জিবালিদ দুনিয়া। একবার সুবহানাল্লাহ সারা পৃথিবীর সমস্ত পাহাড়ের চেয়ে রবের কাছে বেশি দাম। দেখি না আমাদের যে পড়া আসে না, কি হয়? তাহলে পুরস্কার বড় হয় না কর্ম বড় হয়? পুরস্কার উদ্দেশ্য হয় না কর্ম উদ্দেশ্য হয়? পুরস্কার দামি হয় না কর্ম দামি হয়? কি হয়? আচ্ছা, যেই খেলাটার আয়োজন করতে না তবে আমার কাছে আবার কাছে গেলে ওনারা দেখতাম না। তুমি বাচ্চারা সরো। পুরস্কার বড় হয় না কর্ম বড় হয়? এবার পুরস্কার উদ্দেশ্য হয় না কর্ম উদ্দেশ্য হয়? এবার বলেন, আমাকে বানাবার উদ্দেশ্য জান্নাত দেওয়া। হ্যাঁ, কোরআন শরীফে এক একটা আয়াত বলেন, যে আয়াত আল্লাহ বলেছেন আমি মানুষ আর জিন বানিয়েছি জান্নাত দেওয়ার জন্য। এর বিপরীতে আমি মানুষকে বানিয়েছি ইবাদতের জন্য। বলেন, তাহলে মানুষকে বানিয়েছে কেন? পুরস্কার দিবে কি? এবার বলেন, জান্নাত উদ্দেশ্য না ইবাদত উদ্দেশ্য? সুবহানাল্লাহ। জোরে বলেন, ইবাদত উদ্দেশ্য না জান্নাত উদ্দেশ্য? এবার উদ্দেশ্য কোনটা? ইবাদত। জান্নাত কি? পুরস্কার। জান্নাত যদি পুরস্কার হয়, ইবাদত যদি উদ্দেশ্য হয়, এবার দামি কোনটা? আচ্ছা, যেমন ধরেন যেমন ধরেন আপনি লাঙ্গলকোট বাজারে আসছেন, এখন বাঙ্গড্ডা আসবে, এটার নাম কি? বাঙ্গড্ডা আসবেন, রাত বাজে দুইটা, ঝিরঝিরে বৃষ্টি, একটা রিক্সাওয়ালাকে আপনি হাতে পায়ে ধরলেন, আমারে বাঙ্গড্ডা দিয়ে আসো, মন চাহি টাকা দিব, মন চাহি যা চাইবা তা দিব, তোমাকে খুশি করে দিব।
রাত দুইটা বাজে, ঝিরঝিরে বৃষ্টি, অমাবস্যার রাত, আপনার একটা রিক্সার এই এই পরিমাণ প্রয়োজন এই মুহূর্তে। ও এখানে আসার পরে আপনি বলছেন মন চাই টাকা দিবেন, কি রিক্সার দাম হলো দশ বিশ হাজার, এখান থেকে এখানে ভাড়া হলো দুইশো। আপনি এবার বলুন তো দেখি, এই মুহূর্তে রিক্সাওয়ালায় আসে আপনার কাছে কত চাইবে? পঞ্চাশ লাখ। হ্যাঁ, কত চাইবো কন না? পাঁচশো, আচ্ছা নয় এক হাজার, মনে হয় বুঝেন না। এবার বলুন তো দেখি প্রয়োজনটা কত ছিল, দামটা কত? প্রয়োজনটা ছিল আপনার জীবনের চেয়ে বেশি দরকারি, লেকিন রেট উঠছে কত? পাঁচশো। রেট উঠছে কত? এবার আপনি তাকে পাঁচশো টাকা দেওয়ার জন্য আপনি মাল কামাইছেন নাকি বাড়ি আসার জন্য ঘরের কামের লেগে মাল কামাইছেন? এবার উদ্দেশ্যটা কি? বাড়ি আসা। উদ্দেশ্যটা কি? বাড়ি আসাই উদ্দেশ্য না, এখানে আরো কিছু কাম আছে। মাতে না, বাড়ি আসা না, এখানে আরো কিছু কাজ আছে। বলেন, এখানে আরো কিছু কাজ আছে না? আম্মাকে দেখবো, আব্বাকে দেখবো, বিবির খেদমত করবো, সন্তানদেরকে দেখবো, মাছ ধরবো, কালকে গরু গোসল করাবো, আরো হাজারো কাজ আছে কিনা? বাড়ি আসার পেছনে ভিতরে যেমন হাজারো জিনিস আছে, লেকিন পুরস্কার তারাই দিয়েছেন পাঁচশো। বুঝেন? এখনো বুঝে নাই। এবার বলেন তো দেখি, আমার রব আমাকে ইবাদতের জন্য বানিয়ে জান্নাত পুরস্কার ঘোষণা দিয়েছেন। পুরস্কার যদি এত দামি হয়, কাজটা কত দামি, আর কাজটা যদি এত হয়, এর পিছনে উদ্দেশ্যটা কি? আরে সুবহানাল্লাহ বলেন, কি হয় এর পেছনে উদ্দেশ্য হলো পৃথিবীর কেউ আমাকে ভালোবাসে না, কেউ আমাকে ভালোবাসতে পারে না, তোমাকে আমি বানিয়েছি, তুমি আমার ভালো আমাকে ভালোবাসবে, তুমি আমাকে ভালোবাসবা, এই জন্য আমি তোমাকে বানিয়েছি। আর আমার ভালোবাসা তোমার মতো সাড়ে তিন হাতের মানুষ দিয়ে আমাকে ভালোবাসবা তুমি কিভাবে? এই জন্য ইবাদতকে ভালোবাসার মুজাহারা বানিয়েছি। তাহলে মূল উদ্দেশ্য কি বলেন? ওই রিক্সাওয়ালার টাকা দেওয়া মূল উদ্দেশ্য, বাড়ি আসা উদ্দেশ্য। বাড়ি আসা উদ্দেশ্যের পিছনে শুধু বাড়ি আসা উদ্দেশ্য না, আরো কাম আছে। হ্যাঁ, বাড়ি আসছো এটা উদ্দেশ্য না, দুনিয়াতে আসছি এটা উদ্দেশ্য না, জান্নাতে যাব এটাও উদ্দেশ্য না, এর পেছনে উদ্দেশ্য আছে হাজারো উদ্দেশ্য। ঠিক আমাদের দুনিয়াতে আসার পেছনে উদ্দেশ্য তুমি আমার গোলামি করবা, আমার গোলামির পেছনে আমার উদ্দেশ্য তুমি আমাকে ভালোবাসবা, তুমি আমাকে কি করবা? এই তোমার ভালোবাসা দিয়ে তুমি যখন কালিমা তয়্যিবা পড়বা, তো তোমার ভালোবাসার দাম দিব আমি, ভালোবাসার দাম। ভালোবাসার দাম কি হয় জানো? ভালোবাসার দাম হলো আর জীবনে কখনো জান্নাত থেকে বের করব না।
কি ভাই, আমাদের সমাজে আমরা দাদিরও খেদমত করি, বাবাও মারা গেছে, মাও মারা গেছে, লেকিন দাদি ঘরে আছে। এই দাদির আমরা সব ব্যবস্থা করি কেন? কোন গরজে বলেন না? শুধু মহাব্বতে বলেন না, শুধু কি বলেন? এখানে কি আর কোনো গরজ আছে? কোন দরকারে আমি আমার দাদির খেদমত করতাম? কোন দরকারে দাদির খেদমত করি আমি এখানে? মহাব্বতে। এই জন্য আমি দাদিকে ঘর থেকে বের করে দেই না। যদি ঘর থেকে কেউ বের করে দেয়, মানুষ কি বলবে? হারামি, বুড়া দাদির ঘর থেকে বের করে দিছে। তাহলে বোঝা গেছে দাদির এখন কোনো কাজ পারে না, লেকিন আমি আর দাদিকে ঘরে খেদমত করি। মা কোনো কিছু পারে না, আমি মার খেদমত করতেছি শুধু ভালোবাসায়। শুধু কি? তাহলে ভালোবাসার তাকাজা কি? ঘর থেকে বের না করা। এই জন্য ভালোবাসার তাকাজা, জান্নাতে ভালোবাসা দিয়ে ঢুকবা, এই ঘর থেকে আর বের করবো না। কি হয় বলেন? ইমান দিয়ে জান্নাতে ঢুকবা, বলেন ভালোবাসা দিয়ে জান্নাতে চিরস্থায়ী হবা, আমাল দিয়ে যা যা পাবা। সুবহানাল্লাহ।